হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো, কিছুতেই পূরণ হচ্ছে না মনের ইচ্ছে, একটি তেজপাতাতেই লুকিয়ে আছে সমাধান। স্বপ্ন পূরণের একমাত্র চাবিকাঠি হলো পরিশ্রম। কিন্তু অনেক সময় দেখা যায় বহু পরিশ্রম করেও মনের ইচ্ছা পূরণ হচ্ছে না। একরকম ভেবে পরিশ্রম করলেও ফল পাচ্ছেন একেবারে বিপরীত। ফলে কাজের প্রতি আর কোনো আগ্রহই থাকছে না। ভেবে পাচ্ছেন না কি করলে এই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন, কিভাবে পূরণ হবে মনের ইচ্ছাগুলি। এমন পরিস্থিতিতে হতাশা না হয়ে মন শক্ত করে চেষ্টা চালিয়ে যেতে বলছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। তারা বলছেন, পরিশ্রমের পাশাপাশি যে কোনো বুধবার একটা গুপ্তক্রিয়া করলে সহজে মনস্কামনা পূর্ণ হবে। বিবাহ, চাকরি, ব্যবসা, আর্থিক সমৃদ্ধি, ধার শোধ করতে না পারা ইত্যাদি যে কোনো সমস্যা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তার জন্য যে কোনো বুধবার সারা দিনের মধ্যে যে কোনো সময় এই ছোট্ট কাজটি করে ফেলতে পারলেই হাতের মুঠোয় এসে যাবে সমাধান। বুধবার দিন যে কোনো সময় একটা তেজপাতা এবং তার সাথে একটি সবুজ কালির কলম নিতে হবে। এরপর এই কলমটি দিয়ে নিজের ইচ্ছার কথা লিখতে হবে তেজপাতার উপরে। তবে হ্যাঁ, নিজের ইচ্ছাটি লিখতে হবে ইতিবাচক বাক্যে। যেমন ধরুন, যার বিয়ে নিয়ে সমস্যা হচ্ছে তাকে লিখতে হবে, আমার বিয়ে হয়ে গেছে এবং আমি খুব সুখে আছি। এরপর তেজপাতাটি বাঁ হাতে রেখে ডান হাত দিয়ে চেপে কিছুক্ষণ ইতিবাচকভাবে নিজের ইচ্ছার কথা চিন্তা করতে হবে। এই কাজটি হয়ে গেলে তেজপাতাটি নিয়ে আগুনে পুড়িয়ে ফেলতে হবে এবং ছাইটা জলে দিয়ে তা ঘরের বাইরে ফেলে দিতে হবে। যারা ফ্ল্যাটে থাকেন তারা ফ্ল্যাটের বাইরে ছাইশুদ্ধ জলটি ফেলে দেবেন। বুধবারের এই গুপ্তক্রিয়াটি করতে পারলেই জীবনের জটিল সমস্যাগুলি থেকে আপনি খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। পূরণ হবে মনের সব ইচ্ছা। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।